বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর বন্ধুরা, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই আগে নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা যে যে অবস্থায় থাকি না কেন বন্ধুরা, এটা নামাজ আমাদের জন্য ফরজ, তো নামাজ কেউ বাদ দিবেন না। আর আমরা ইন্টেরিয়র এক্সটেরিয়র সব ধরনের ডিজাইন করতেছি, কনস্ট্রাকশন লেভেলও শুরু করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সব ধরনের ভালোবাসা আমাদের জন্য দোয়া অবশ্যই করবেন। আর আপনারা কি ধরনের কি চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানালে আমরা চেষ্টা করবো আপনাদের আরো সুন্দর সুন্দর সামনে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আল্লাহর কাছে অবশ্যই সবাই দোয়া রাখেন, সবাই যেন সুস্থ থাকি, দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছি ভালো থাকি। আর অবশ্যই বন্ধুরা কোনো সময় নামাজ ছাড়বেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো ডিজাইন নিয়ে, অন্য কোনো ডিজাইন এবং অন্য কোনো প্যাটার্ন নিয়ে। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।